Hare Krishna. Krishna Consciousness Lifestyle with Barsha চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানিয়ে আবার একটা ছোট্ট ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো আজ সকাল সকাল বেরিয়ে পড়েছি সপরিবারে, বাসে চেপে যাচ্ছি। তো আমরা যাচ্ছি মায়াপুর। তো এটা হলো নবদ্বীপ বাস। বাসটা আমাদের কোতুলপুর থেকেই ছেড়েছে, তো ডাইরেক্ট নবদ্বীপ যাবে। এই যে দেখো আমরা যাচ্ছি। তো বাইরের পরিবেশটা তোমাদেরকে একটু দেখালাম। তো আমরা যাচ্ছিলাম, আমি, ছেলে, আমার মা আর এই যে প্রভু এখানে জব করছিল। তো যাই হোক, আমরা দেখো চলে এসেছি নবদ্বীপে। তো নবদ্বীপে এখানে আমরা বসে আছি একটা সাইকেলের দোকানে, আমি আর মা। তো ছেলের চটিগুলো ছিঁড়ে গিয়েছিল পরে আসতে আসতে, তো ওই জন্য আবার নবদ্বীপে নেমে আমরা বসে আছি। আর প্রভু ছেলেকে নিয়ে গেছে জুতো কিনতে। তো প্রভু চলে আসার পর তারপর আমরা আবার লঞ্চে চেপে গেছি। এখন নবদ্বীপ থেকে যাব মায়াপুর। তো লঞ্চে যাচ্ছি, তোমরা মা গঙ্গাকে একবার দর্শন করে নাও। তারপর মায়াপুর গিয়ে তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। তো আমরা মায়াপুরে ঢুকে পড়েছি দুপুর 1টা নাগাদ। তো আসার পর প্রসাদ পেয়েছি, প্রসাদ পেয়ে একটু রেস্ট নিচ্ছিলাম। তারপর ওই 5টা নাগাদ রুম থেকে বেরিয়ে গিয়েছিলাম সন্ধ্যা আরতি দর্শন করতে। সন্ধ্যা আরতি দর্শন করার পর আমরা চলে এসেছি মেলায়। তো এখানে গৌর পূর্ণিমা ফেস্টিভ্যাল শুরু হয়ে গেছে, তো তার জন্য মেলা বসেছে। তো অনেক দোকান বসেছে, খাবারের দোকান, ড্রেসেসের দোকান, তো প্রচুর দোকান বসেছে। তো আমরা সেগুলো একটু ঘুরে দেখছিলাম। ঘুরে দেখার পর এখানে আমরা সবাই মিলে একটু পাপড়ি চাট প্রসাদ পেয়ে নিলাম। নিয়ে তারপর আমরা রুমে চলে যাব। এটা আবার পরের দিন সকালবেলা। তো আমরা সকালবেলা চলে এসেছি দর্শন আরতি দর্শন করার জন্য। তো ভোরবেলা মঙ্গল আরতি দর্শন করে চলে গিয়েছিলাম, গিয়ে আবার রেডি হয়ে আবার এসেছি মঙ্গল আরতি দর্শন করতে। তো এখানে এই যে কাউন্টারের সামনে লাইন দিয়ে দাঁড়িয়ে আছি। তো কাউন্টার খুললেই আমরা সব এক এক করে ভেতরে প্রবেশ করব ভগবানকে দর্শন করার জন্য।
তোমরা মায়াপুরটা একবার সকালবেলাটা দর্শন করে নাও। এই যে কত মাতাজিরা প্রভুরা মিলে সবাই কীর্তন করছিল, কীর্তন করে করে যাচ্ছিল মন্দিরের সামনে দিয়ে। তো মায়াপুর এমন একটা স্থান যেখানে গিয়ে রাধা মাধব, অষ্টসখীবৃন্দ, পঞ্চতত্ত্ব ভগবান এবং নৃসিংহদেব ভগবানের দর্শন পেলে, আর ওখানে প্রভু ব্রহ্মচারী প্রভু গুরু মহারাজদের দর্শন পেলে, তাদের সঙ্গে কথাবার্তা বললে অন্তরে যেন ভক্তির বীজ তৈরি হয়, তো অন্তরে ভক্তির পাওয়ার আরও যেন বেড়ে যায়। তো আমাদের ভক্তি কিন্তু কখনো বাড়ে, কখনো কমে। তো আমাদের ভক্তি যখন কমে যায়, আমরা যখন এই প্রভুদের সঙ্গে, বৈষ্ণবদের সঙ্গে কথা বলি, ভগবানের দর্শন করি মায়াপুরে গিয়ে, তখন আমাদের অন্তরে ভক্তি আবার বাড়তে থাকে। তো এই ভক্তি বাড়ানোর জন্য, ভক্তি যখন কমে যায় তখন ভক্তিকে বাড়ানোর জন্যই অবশ্যই আমাদের কিন্তু মাঝে মাঝে মায়াপুর যাওয়া উচিত। তো মায়াপুরে দর্শন আরতি দর্শন করার পর আমরা এখানে চলে এসেছি প্রভুপাদের ভজন কুটিরে। তো প্রভুপাদের ভজন কুটির দর্শন করার পর আমরা একটু ঘুরে দেখছিলাম। ঘুরে দেখার পরই দেখলাম প্রচণ্ড মেঘ ধরেছে, তো বৃষ্টিও নেমে গিয়েছিল। তো তার জন্য আমরা সবাই মিলে চলে গেলাম রুমে। তো জানি না কখন বৃষ্টি থামবে, তারপর এখন রুম থেকে বেরিয়ে প্রসাদ পেতে যাব। তো আজ এ পর্যন্তই। হরে কৃষ্ণা।